বাবরি মসজিদের জায়গায় যখন রাম মন্দির বানানোর কথা যখন ঘোষণা যখন দেওয়া হয়, আমরা অনিচ্ছা সত্ত্বেও সেই বিষয়টাকে মেনে নিয়েছি না মেনে নেইনি? বৃহত্তর স্বার্থে আমরা মেনে নিয়েছি যে আমরা প্রতিবাদ করিনি, আমরা সুপ্রিম কোর্টে আর মামলা করিনি, আমরা হাইকোর্টে আর মামলা করিনি। মামলা করলাম না কেন? যে আপনাদের কাছে আবার যাচ্ছেন না? এই ভাইরা দাঁড়িয়ে যারা আছেন, বাসে উঠে যদি সিট যদি না পায় দৌড়াদৌড়ি হুড়োহুড়ি, বৃদ্ধ বৃদ্ধা থাকলেও কারো যদি মাথার সমস্যাও থাকে, ন্যাংরা কানা খোঁড়া, তাদেরকেও বসতে আমরা দিই না। আগে সিটটা নেব, সিটকে কেন্দ্র করে কত মারামারি হয়ে যায়। আর আপনাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে, বসার ব্যবস্থা আছে, আর তারপর দাঁড়িয়ে থাকবেন কেন? জায়গা থাকবে না তখন দাঁড়াবেন। যে সুপ্রিয় ভাই পিছনে এখন যারা দাঁড়িয়ে আছেন, গেটে জাম লাগাবেন না, গেটে মানুষকে আসতে দিন। এবার আপনারা শান্ত সুষ্ঠুভাবে বসে পড়ুন। আমার বক্তব্য প্রথমত শুনুন, তারপর বক্তব্যকে কেন্দ্র করে আপনারা প্রশ্ন করবেন। এই স্বাধীনতা আপনাদের প্রথমেই আমি দিয়ে দিলাম। তবে পৌনে এক ঘন্টা যখন হবে, যে হয়তো কয়েক 5 মিনিট হয়ে গেল, এখন যখন 40 মিনিট যখন হবে তখন আমাকে বলবেন যে ফাইজি সাহেব এবার আমরা প্রশ্ন করব, আমি বক্তব্য স্টপ করে দেব। বিশ্বে মুসলিম বিপন্ন, মুসলিম জাতি বিশ্বে বিপন্ন, তা থেকে উত্তরণের পথ। আজ বিশ্বে মুসলিম জাতি নানা সমস্যায় জর্জরিত, তা থেকে উত্তরণের পথ, মুক্তির উপায়। চায়ের দোকানে নানা জনে নানা কথা বলবে, এটা স্বাভাবিক। চায়ের দোকানে নানা জনে নানা কথা বলবে, এটা স্বাভাবিক। আমরাও অনেক সময় ফতোয়া জিজ্ঞেস করি যে যারা ফতোয়া জানে না, ইসলাম যারা জানে না তাদের। আজকে আমার আলোচনা ইসলাম বিপন্ন, ইসলাম বিপন্ন। এই ইসলাম বিপন্নের অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে আল গুলু ফিদ্দিন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি, ধর্মের মধ্যে বাড়াবাড়ি, এটা হচ্ছে গুলু ফিদ্দিন। এই জন্য আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের ধ্বংস হয়ে গিয়েছিল, ইহুদি খ্রিস্টানদেরকে সম্বোধন করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাব তোমরা আল্লাহর দ্বীনে বাড়াবাড়ি করো না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল গুলুয়া ফিদ্দিন, ইয়াকুম ওয়াল গুলু ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ্দিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুম ওয়াল গুলু, তোমরা বাড়াবাড়ি করা থেকে বিরত থাকো, তোমরা অতিরঞ্জন করো না, তোমরা অতি বাড়াবাড়ি করো না। যদি অতিরঞ্জন করো না, তোমরা অতি বাড়াবাড়ি করো না, ফাইন্নাহু আহলাকা কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে ধ্বংস করে দিয়েছে আল ফিদ্দিন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি করা। ধর্মের মধ্যে বাড়াবাড়ি করা এটা হচ্ছে ধ্বংসের অন্যতম একটা কারণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিষেধ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সতর্ক করে দিয়েছেন, সাবধান, তোমাদের পূর্ববর্তী যারা ধ্বংস হয়ে গেছে, যাদের পতন হয়েছিল, তারা ধর্মের মধ্যে বাড়াবাড়ি করে। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাইতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে হাদিস বর্ণিত আছে, একজন বৃদ্ধ লোক সোজা হয়ে চলতে পারে না, একজন বৃদ্ধ লোক সোজা হয়ে চলতে পারে না, আর তার ছেলেদের ঘাড়ে হাত রেখে ছেঁচড়াচ্ছে, চলতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে সওয়ার করো। যানবাহন থাকতে এত কষ্ট কেন? আল্লাহ এই কষ্ট তোমার দেখতে চায় না, এ থেকে মুক্ত। সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস আছে। আর কুতুবে সিত্তা সহিহ বুখারী, মুসলিম সহ আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিস রয়েছে। উকবা বিন আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে যে তার বোন মানত করেছিল পায়ে হেঁটে কাবা যাবে, পায়ে হেঁটে মক্কা যাবে, ওই ব্যক্তিও মক্কা যাবে, কাবা যাবে পায়ে হেঁটে। এজন্য সে দুই ছেলের ঘাড়ে হাত রেখে ন্যাংড়ে ন্যাংড়ে ছেড়ে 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 আছে, বলছে একে সওয়ার করো, যানবাহনে চাপাও। আর একজন মহিলা, কুতুবে সিত্তার হাদিস, সেই মহিলা নজর মেনেছে, মানত করেছে। মানত যদি কেউ যদি মানে পুণ্যের কাজে, তাহলে মানত পূরণ করা ওয়াজিব। পাপাচারে যদি কেউ যদি মানত যদি না মানে, তাহলে সেই মানতটা পূরণ করা ওয়াজিব। ও হজ, ও কাবা যাবে মসজিদে হারাম, তো মসজিদে হারামের হজও যেতে পারে, উমরাও যেতে পারে, মসজিদে হারামের জিয়ারত সে করতে পারে। জি, এটা নেকির কাজ, পুণ্যের কাজ। তিনটি মসজিদ নেকির উদ্দেশ্যে সফর করতে হবে, তার মধ্যে একটা হচ্ছে মসজিদ হারাম। তো মসজিদে হারামে যাওয়ার জন্য সে মানত করেছে, বৈধ মানত, সে বৈধ মানত সে হেঁটে চলেছে, মানত করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকে যানবাহনে আরোহণ করে যেতে বলো। ওই মহিলাকে এত কষ্ট করে যেতে হবে না, যানবাহনে চেপে যেতে বলো। আর যেহেতু মানত করেছে তাকে ফিদিয়া দিতে বলো। যানবাহনে চেপে আর ফিদিয়া দিতে বলো। বুখারী মুসলিমের হাদিস, সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, সহিহ বুখারী হাদিস নম্বর 1866, সহিহ মুসলিম হাদিস নম্বর 1644। কি করলেন? হেঁটে যাবো বলেছিলেন না বলেননি? মানত করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই মানতের কাফফারা দিয়ে দিবে, ফি দিয়ে দেবে। মানতের কাফফারা দিবে, ফি দিয়ে দেবে। মুসনাদ আহমদ 17793, তুহদি বাদানা, একটা উট ফিরিয়ে দেবে। ও মানত মেনেছে একটা উট ফিরিয়ে দেবে। অবশ্য অন্যান্য হাদিসের প্রেক্ষাপটে কাফফারার যে নিয়ম, সেই কাফফারা দিয়ে দেবে। সেখানে আপনার ছাগলও দিতে পারে, ক্ষমতা না থাকলে 3 দিন রোজা রাখবে সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, এবং 10 জন মিসকিনকে খাদ্য প্রদান করবে, বস্ত্র প্রদান করবে। আপনার কাফফারার যে নীতি রয়েছে সূরা মাইদা 5 নম্বর সূরা 90 নম্বর আয়াত তাফসীর সহ দ্রষ্টব্য। তো হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মহিলাকে বললেন, মুসনাদ আহমদের 17,793 নম্বর হাদিসে, যে সে যাতে সওয়ার হয়ে যায়, যানবাহনে চেপে যায়, গিয়া মসজিদ হারাম যায়, ওয়াল তুহদি বাদানা, এবং সে যাতে একটা উট ফিরিয়ে দিয়ে দেয়, কাফফারা স্বরূপ একটা উট ফিরিয়ে দেয়। কেন? আবেগে দিয়ে কোনো কিছু করার নাম ইসলাম নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার সন্ধির সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। তো সোহেল বিন আমর বলছে, আমরা রহমানকে জানি না, রহমানকে চিনি না, বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যটা সন্ধিপত্রে লেখা যাবে না। কোরআনে বিসমিল্লাহির রহমানির রহিম আছে না নাই? কোরআনে আছে, হাদিসে আছে। মুশরিকরা বলছে যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা লেখা যাবে না। হুদাইবিয়ার সন্ধির সময় সাহাবায়ে কেরাম হুদাইবিয়া নামক স্থানে যে মুসলমানের সংখ্যা ওই জায়গাতে বেশি, মুসলমানরা বলছেন যে না, বিসমিল্লাহির রহমানির রহিম লিখব, বিসমিল্লাহির রহমানির রহিম লিখব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোহেল বিন আমর মুশরিক রাজা বলেছিল যে বিসমিকা আল্লাহুম্মা লিখতে হবে, বিসমিকা আল্লাহুম্মা লিখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাব নিজে বলেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হবে। সাহাবায়ে কেরাম বললেন বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হবে। মুশরিক সোহেল বিন আমর তারা যেহেতু বলছে যে যদি বিসমিল্লাহির রহমানির রহিম লেখেন তাহলে সন্ধি হবে না, লিখতে হবে বিসমিকা আল্লাহুম্মা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়াবাড়ি করলেন না, শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে নির্দেশ দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তুমি লেখো বিসমিকা আল্লাহুম্মা। যেহেতু এখানে শিরকের কোনো গন্ধ নেই, বিদাতের কোনো ছোঁয়া নেই, ইসলামের কোনো বিয়োজন নেই, বিসমিকা আল্লাহুম্মার অর্থ হচ্ছে হে আল্লাহ তোমার নাম দিয়ে আরম্ভ করিতেছি। যদি এ বাক্যটি যদি লেখা হয় তাহলে সমস্যা কোনো কিছু নেই, আল্লাহর নাম দিয়েই তো আরম্ভ করা হচ্ছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিদ করলেন না যে না বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বলছেন লেখো সন্ধিপত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ লিখতে বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে ফেলেছেন, যে সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, মুসনাদ আহমদের হাদিস রয়েছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে ফেলেছেন। আর এবার ফের সোহেল বিন আমর সব মুশরিকরা প্রতিবাদ করে বসলো, আপনাকে যদি আমরা রাসূলুল্লাহ হিসেবে মেনে নেব, আল্লাহ রাসূল হিসেবে যদি আমরা স্বীকৃতি প্রদান করব, তাহলে প্রতিবাদ করব কেন? তাহলে আপনার সাথে ঝামেলা করব কেন? আপনার সাথে আপনার বিরুদ্ধাচরণ করব কেন? আপনাকে তো আমরা আল্লাহ রাসূল মানি না, অতএব রাসূলুল্লাহ এই বাক্যটা লেখা যাবে না, লিখতে হবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্যই লিখতে বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আলী রাসূলুল্লাহ মিটিয়ে দাও, ও রাসূলুল্লাহ, এই রাসূলুল্লাহ বাক্যটা মিটিয়ে দাও। জি মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ, আবার যদি মিটাও উমহু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বাক্যটা মিটিয়ে দাও আলী। আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাসূল এই রাসূলুল্লাহ বাক্যটা আমি মিটাতে পারবো না, রাসূলুল্লাহ বাক্যটা আমার দ্বারা মেটানো সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বলছেন আলী মিটিয়ে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলী জবাব দিচ্ছেন, আল্লাহর কসম করে বলছি এই বাক্যটা আমার দ্বারা মেটানো সম্ভব নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারিনি, বাক্যটা আছে কোথায়? বাক্যটা আছে কোথায় আমাকে একটু দেখিয়ে দাও। ফারিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়াকে কতদিন হয়েছে জানেন? 18 বছর অতিক্রান্ত হয়েছে, 19 বছরে পদার্পণ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়াকে 18 বছর অতিবাহিত হয়ে গেছে, 19 বছর রানিং। এই 19 বছর রানিং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়া হয়েছে। কোরআনের অনেক সূরা অবতীর্ণ হয়ে গেছে। সুপ্রিয় ভাতৃবৃন্দ ভগ্নীগণ, অনেক কোরআনের আয়াত সূরা অবতীর্ণ হয়ে গেছে। এখন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অক্ষর জ্ঞান তার ছিল না, তার বর্ণ জ্ঞান ছিল না। তার কারণ তিনি পাঠশালায় পড়েননি, কোনো বিদ্যালয়ে পড়েননি, কারো কাছে তিনি লেখাপড়া করেননি, কোন মানুষ তার গুরু ছিল না, তার শিক্ষক ছিলেন না। স্বয়ং আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাম মারফতে প্রশিক্ষণ দিয়েছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে পবিত্র কোরআন উচ্চারিত হচ্ছে, যা আল্লাহ তাআলার বাণী আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। তো এটা স্বয়ং আল্লাহ তাআলার ভাবার্থ। এজন্য বিজ্ঞানীরা আজকে কোন কথা বলছে, কালকে পরিবর্তন হয়ে যাচ্ছে, কালকে কিছু বলেছেন, আজকে পরিবর্তন হয়ে যাচ্ছে। এইভাবে পরিবর্তন হতে যাচ্ছে। 1400 অতিক্রান্ত হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পরিবর্তন হয় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী পরিবর্তন হয় নাই। তার কারণ সেটা হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন 1400 বছর আগে যা ঘোষণা করেছে, আজকে বিজ্ঞান আস্তে আস্তে সেগুলোকে সমর্থন করে চলেছে। আর এজন্য মুসলিমরা অনেক বিজ্ঞানী তারাও আপনার কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে যাচ্ছেন। সূরা হিজরের 26 নম্বর আয়াত অধ্যয়ন করে আরবি ভাষা শিখে জাপানের আতোশি কামাল কামাল আকুদা, জাপানের বিজ্ঞানী আতোশি কামাল আকুদা আরবি ভাষা শিখে নিজে কোরআন অধ্যয়ন করে আপনার মুসলমান হয়ে যাচ্ছেন। সুপ্রিয় ভক্তবৃন্দ ও ভগ্নীগণ, আপনার গত রমাদানের আগে মার্কিন বিজ্ঞানী হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক স্টেম সেল ওষুধের উদ্ভাবক হেনরি ক্লাসেন, আপনারা লিখবেন হেনরি ক্লাসেন, মার্কিন বিজ্ঞানী হেনরি ক্লাসেন কে আপনাকে গুগল চালিয়ে দেবে। আপনার গত রমাদানের আগে কালেমায়ে শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেলেন। আর আজকে আমরা মুসলমানরা বুঝতে ব্যর্থ হয়েছি। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগ্নীগণ, আমরা নিজেদের মুসলমান বলে পরিচয় দিতে লজ্জাবোধ করি। আসল বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লিখতে যান, তিনি পড়তে জানেন না, তার সামনে লেখা আছে রাসূলুল্লাহ বাক্যটা, তবুও তিনি দেখেও দেখতে পাচ্ছেন না। তার কারণ তার বর্ণ জ্ঞান নেই, তার বর্ণ জ্ঞান নেই, তার অক্ষর জ্ঞান নেই, এজন্য তিনি দেখতে পাচ্ছেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ফারিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন ফারিনি, আলী রাসূলুল্লাহ বাক্যটা কোথায় আছে আমাকে একটু দেখিয়ে দাও। আলী যখন বললেন আল্লাহর কসম করে বলছি এই বাক্যটা আমার দ্বারা মিটানো সম্ভব নয়, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারী হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর 3181, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফারিনি, বাক্যটা আমাকে দেখিয়ে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা দেখিয়ে দিলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিয়ে মিটিয়ে দিলেন। সুপ্রিয় ভক্তবৃন্দ ভগিনীগণ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিটিয়ে দিলেন? রাসূলুল্লাহ বাক্যটা মিটিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়াল্লাহি আনা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ওয়াল্লাহি আনা রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আল্লাহর কসম করে বলছি আমি রাসূলুল্লাহ, আমি রাসূলুল্লাহ। শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে যে সন্ধি পত্রে লেখা হোক আর না হোক, সন্ধি পত্রে লেখা হোক আর না হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল না আল্লাহর রাসূল না? সন্ধি পত্রে লিখলেই রাসূলুল্লাহ হবে? প্লাকার্ডে আপনার I love Muhammad লিখলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা হবে? জি কখনো না। আপনার লক্ষ লক্ষ মুসলমান বলেন I love Muhammad, Muhammad তারা মুসলমান, তারা ইমানদার। আব্দুল্লাহ বিন হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলছেন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা ছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমর বিন খাত্তাবের হাত ধরে হাঁটছেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ রাসূল আপনাকে আমি সব থেকে ভালোবাসি, শুধু ভালোবাসি না, সব থেকে ভালোবাসি, জি সব থেকে ভালোবাসি, তবে আমার এই জান থেকে না, আমার এই সত্তা থেকে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর না, আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ না আমি তোমার নিকটে তোমার নিজের জান থেকে অধিক প্রিয় হব, হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন তোমার নিকটে আমি তোমার নিজের জীবন থেকেও অধিক প্রিয় যতক্ষণ না হব ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুসলমান হতে পারবে না, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ রাসূল, এখন আপনি আমার নিকটে আমার জান থেকে জীবন থেকে অধিক প্রিয়। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আন ইয়া উমার, হে উমর, এতক্ষণে। সহিহ বুখারী হাদিস নম্বর 6632। সুপ্রিয় ভাই বোন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু নিজের জীবন শুধু ভালোই বাসতে হবে এমন না, নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতে হবে। নামাজই পড়ে না, বলছে I love Muhammad, rally করে, মিটিং করে, মিছিল করে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, ভগিনীগণ, মসজিদ নির্মাণ করা অবশ্যই পুণ্যের কাজ, মসজিদ নির্মাণ করবেন। আপনারা দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ বাক্যটাও কেটে দিয়েছেন, বাক্যটাও মিটিয়ে দিলেন মুশরিকদের প্রতিবাদের কারণে, অমুসলমানদের প্রতিবাদের কারণে, শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে। বাবরি মসজিদের জায়গায় যখন রাম মন্দির বানানোর কথা যখন ঘোষণা যখন দেওয়া হয়, আমরা অনিচ্ছা সত্ত্বেও সেই বিষয়টাকে মেনে নিয়েছি না মেনে নেইনি? বৃহত্তর স্বার্থে আমরা মেনে নিয়েছি যে আমরা প্রতিবাদ করিনি, আমরা সুপ্রিম কোর্টে আর মামলা করিনি, আমরা হাইকোর্টে আর মামলা করিনি। মামলা করলাম না কেন? আমরা প্রতিবাদ করলাম না কেন? সুপ্রিয় ভাই এবং বোন, ওলামায়ে কেরাম বুঝেছেন শান্তি শৃঙ্খলা যে একটা মসজিদকে নিয়ে যদি সার্বিকভাবে যুগ যুগ ধরে যদি রাজনীতি চলে, মানুষ যদি খুনোখুনি হয়, রক্তপাত হয়, তাহলে এ প্রয়োজন নেই। অবশ্যই ইসলামকে বিসর্জন দিতে হবে এমন কিনা, ইসলামকে রক্ষার জন্য আমাকে আপনাকে সার্বিকভাবে আপনার শেষ রক্ত বিন্দু পর্যন্ত সংগ্রাম করে যাবে। মসজিদের প্রয়োজন আছে, হাজারো মসজিদ নির্মাণ করুন, কোনো সমস্যা নাই, কিন্তু বাবরি মসজিদ নাম দেওয়ার কি প্রয়োজন আপনার? তো আবেগ নিয়ে ছিনিম খেলা কোনো ছাড়া কোনো কিচ্ছু নয়। জি, কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। মুমতাজুল ইরফানি কথা বলার পরে ক্ষমা চেয়েছে বলে এটা ভাববেন না ফাইজি সাহেব তো ক্ষমা চাইতে হবে, জি না। হ্যাঁ, আমি যে কথাগুলো বলছি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে যদি সেটা ভুল যদি হয়ে যায় তাহলে ভুল প্রমাণ করবেন। আমি সার্বিকভাবে সারেন্ডার হতে প্রস্তুত, কিন্তু আমি যে কথা বলছি তা যদি কোরআন এবং সুন্নাহর যদি অনুকূল হয়, সারা শুধু একজন কেন, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে হয়ে যায় তাহলে আমি আত্মসমর্পণ করতে প্রস্তুত না। তার কারণ আমি জানি মানুষের মৃত্যু নির্ধারিত সময় হবে, এক সেকেন্ড আগেও না আর এক সেকেন্ড পরেও না। সারা পৃথিবীর মানুষ যদি একটা দানা আমাকে বেশি খাওয়াবো মনে করে, এটা সম্ভব না। আর সারা পৃথিবীর মানুষ যদি আমার বিন্দু মাত্র ক্ষতি করবো মনে করে, এমন ক্ষতি যা আমার মোকাদ্দারে লেখা নাই, যা আমার ললাটে লেখা নাই, যা আমার কপালে লেখা নাই, তবে আমার দৃঢ় বিশ্বাস সারা পৃথিবীর মানুষ মিলেও এটা পারবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করে দিয়েছেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 2516।
রুফিয়াতিল আকলাম ওয়া সাফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, পাণ্ডুলিপি শুকিয়ে গেছে, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, পাণ্ডুলিপি শুকিয়ে গেছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, মুসলিম জাতি আজ বিপন্ন কেন? মুসলিম জাতি আজ বিপর্যয়ের মুখে কেন? এই বিষয়টা আগে একটু বোঝার প্রচেষ্টা করি, তারপর আগে বাড়ি। আল্লাহ তাআলা বলছেন, ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। তাদের ভয় করা উচিত যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশের বিরুদ্ধাচরণ করে, যে তাদের উপর বিপর্যয় নেমে আসবে কিংবা লাঞ্ছনাদায়ক শাস্তি তাদের উপর আবর্তিত হবে। সূরা নূর 24 নম্বর সূরা 63 নম্বর আয়াতের শেষাংশ আল্লাহ তাআলা স্পষ্টভাবে বললেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করবে তাদের ভয় করা উচিত যে তাদের উপর বিপর্যয় নেমে আসবে কিংবা তাদের উপর লাঞ্ছনাদায়ক শাস্তি আবর্তিত হবে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ভগিনীগণ, আসুন আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করেছি? যে আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করেছি? অনেকেই বলছেন বিরুদ্ধাচরণ করেনি। আসুন দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু বিরুদ্ধাচরণ করেছি তাই নয়, স্বয়ং আল্লাহ তাআলা আমরা বিরুদ্ধাচরণ করেছি। আমরা মুসলমান, আজ নিজেদের মুসলমান বলে দাবি করছি, কিন্তু আমরা আল্লাহ তাআলার অনেক নির্দেশকে আমরা বাস্তবায়ন করি নাই। আসুন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি কি হয়েছিল? উহুদের যুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে উহুদ পাহাড়ের চূড়ায় 50 জন সাহাবীকে পাঠিয়ে দিলেন এই বার্তা দিয়ে, সহিহ বুখারী হাদিস, যদি আমাদেরকে পাখিদের ছোঁ মেরে নিয়ে যায় তাহলে ও আমাদের সঙ্গ দেবে না। আর মুসনাদ আহমদের হাদিস, যদি আমাদেরকে হত্যা করা হয়, কেটে ফেলা, আমাদেরকে হত্যা করা হয়, মার্ডার করা হয়, তাহলে আমাদের সাহায্য সহায়তার জন্য এগিয়ে আসবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের কাছে দ্বিতীয় বার্তা যাবে। আর যদি দেখো যে আমরা শত্রুদের পর্যদস্ত করেছি, শত্রুদেরকে পদদলিত করেছি, পরাজিত করেছি, তারা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছেন, তাদের ছেড়ে দেওয়া গনিমতের মাল আমরা সংগ্রহ করছি, তাহলেও তোমরা সঙ্গ দেবে না গনিমতের মাল সংগ্রহ করার জন্য ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমাদের কাছে দ্বিতীয় বার্তা যাবে। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা দ্ব্যর্থহীনভাবে তাদের ঘোষণা করলেন, সর্ব অবস্থায় জয় পরাজয় উভয় অবস্থানে তোমরা পাহাড়ের চূড়াতেই থাকবে, দ্বিতীয় বার্তা না যাওয়া পর্যন্ত পাহাড়ের চূড়া থেকে নামবে না। উহুদ যুদ্ধের প্রারম্ভে ইসলামের জয় জয়কার, ইসলামের জয় জয়কার। মুশরিকরা যুদ্ধের ময়দান ছেড়ে পালাচ্ছে, তাদের ছেড়ে দেওয়া গনিমতের মাল সাহাবায়ে কেরাম সংগ্রহ করছেন। পাহাড়ের চূড়ায় যারা ছিলেন তারা এবার আপোষে বলাবলি করছেন, আর কিসের অপেক্ষা?
এখন আমরা যাই, আমরাও গনিমতের মাল সংগ্রহ করি। যিনি আমির ছিলেন, যিনি নেতা ছিলেন, তিনি স্মরণ করিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমিয় মুখ নিঃসৃত বাণী, আনাসিতুম মা ক্বালা লাকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা কি ভুলে গিয়েছো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমিয় মুখ নিঃসৃত বাণী? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী স্মরণ করিয়ে দেওয়া সত্ত্বেও পাহাড়ের চূড়া থেকে সিংহভাগ সাহাবী নেমে গিয়েছিলেন। পরিণত কি হয়েছিল আপনাদের সকলেরই জানা। জয় যুদ্ধ বিজয়ের রূপ ধারণ করেছিল সাময়িকভাবে। 70 জন সাহাবী শহীদ হয়ে গিয়েছিলেন, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাঁত ভেঙে গিয়েছিল। সুপ্রিয় ভাই বোনরা, সহিহ বুখারী হাদিস নম্বর 3039 এবং 4043, মুসনাদ আহমদ হাদিস নম্বর 2609। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা পবিত্র কোরআন আয়াত অবতীর্ণ করলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমন্যতা হইও না, তোমরা সাহস হারা হয়ে যেও না, তোমরা দুঃখিত হইও না, তোমরাই বিজয়ী হবে, তোমরাই জয়ী হবে যদি তোমরা ইমানদার হও। সূরা আলে ইমরান 3 নম্বর সূরার 139 নম্বর আয়াত। সাহাবায়ে কেরাম ইমানদার ছিলেন না? ইমানদার তো। তারপরেও এই কথা কেন বললেন যে তোমরা যদি ইমানদার হও তোমরাই বিজয় হবে, তোমরা যদি ইমানদার হও তোমরাই জয় হবে? কি করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মানবেন না এমনটি তাদের কথা তো ছিল না, রাসূল হিসেবে মানেননি এমনটিও নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি কি হয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নির্দেশকে হালকা ভাবে নেওয়ার পরিণতি হলো বিজয়ী যুদ্ধ পরাজয়ের রূপ ধারণ করল। আজকে আমরা আল্লাহ তাআলার হাজার হাজার নির্দেশকেও বাস্তবায়ন করি না, স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশকে বাস্তবায়ন করি না। মুসলিম জাতি বিপন্নের সম্মুখীন হবে না, মুসলিম জাতির উপরে বিপর্যয় নেমে আসবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলিহি ইল্লা সাল্লাল্লাহু আলাইহিম আদুওয়া মিন গায়রিহিম ফাআখাযু বা'দা মা ফি আইদিহিম ওয়া মা লাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহি ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহু ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 4019। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে, তখন আল্লাহ তাআলা বিজাতিদের, বিধর্মীদের তাদের উপরে শাসক বানিয়ে দেবেন। মুসলমান ভারত শাসন করেছে না করেনি? 700 বছর, 700 বছর মুসলমান ভারত শাসন করলো। তারপরে এখন মুসলমানরা নিজেদের অস্তিত্ব নিয়ে সংকটে ভুগে গেল। বিষয়টা বুঝতে পারছেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন জাতি আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুক্তি লঙ্ঘন করবে। আমরা কি চুক্তি লঙ্ঘন করেছি? আমাদের কি চুক্তি ছিল? আমরা পড়েছি কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। এর তাৎপর্য হচ্ছে যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নাই, অর্থাৎ একমাত্র আমরা আল্লাহরই উপাসনা করব, আল্লাহরই দাসত্ব করব, একমাত্র আল্লাহরই ইবাদত করব। আমরা কয়জন মুসলমান আজকে এটা করছি?
জি, ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা, নামাজ আদায় করা। শতকরা 5 জন মুসলমান হয়তো নামাজ পড়ে, বাকিগুলো শিরক এবং কুফরে জর্জরিত। তো এদের উপরে বিপর্যয় নেমে আসবে না কি আসবে? বলবেন এই ভালো মানুষগুলোর উপরে কেন নেমে আসে? যখন আল্লাহ তাআলার বিপর্যয় নেমে আসে তো ভালো মানুষগুলোর উপরে আসে পরীক্ষা স্বরূপ, পরীক্ষা স্বরূপ এদের মর্যাদা বৃদ্ধির জন্য। দেখলেন না কিছু সাহাবা ভুল করলেন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত ভেঙে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ছিল না। আখিরাতে মৃত্যুর পরে যারা সৎ এবং